পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের সহায়তায় রাজ্য সরকারের তরফে নিউটাউন মেলা প্রাঙ্গণে ১৯তম কলকাতা সরস মেলা শুরু হয়েছে। ২১টি রাজ্যে ৬৪টি স্টল ছাড়াও বিভিন্ন জেলা সরকারি দপ্তর ও সংস্থা এই মেলায় অংশগ্রহণ করেছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, প্রতিমন্ত্রী বেচারাম মান্না সহ বিশিষ্ট ব্যক্তিরা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
অনারেবল এমওএস শ্রী বেচারাম মান্না মহাশয়, আমাদের পিএনআরডি ডিপার্টমেন্টের সূচনা হলো। আমি অনারেবল ডিগনিটারিজ যারা রয়েছেন, অনারেবল এমআইসি, অনারেবল সবাইকে
এবং কলকাতা হস্তশিল্প মেলা। আজকে ১৯তম সরস মেলার আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো এবং এখানে প্রায় আমাদের ১১ লক্ষর বেশি স্বনির্ভর গোষ্ঠীর দল, তারা নির্বাচিত অনেকেই প্রতিনিধি এখানে অংশগ্রহণ করেছে এবং ২৩টি রাজ্যের প্রতিনিধিরা এখানে এসেছেন। এবং আমাদের এই স্বনির্ভর গোষ্ঠীর দলের প্রায় এবছর ১৪.৫ কোটি টাকা টার্নওভার হয়েছে।
যত সম্ভাব্য উপভোক্তা আছেন তারা যাতে জানতে পারেন, সেই জন্য একদিকে যেমন আমরা এরকম মেলা সংগঠিত করি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, যাতে তারা সরাসরি যারা উপভোক্তা তাদের সঙ্গে মিলিত হয়ে তাদের পছন্দ সম্বন্ধে একটা সুষ্ঠু ধারণা করতে পারেন।